ছেলেদের জন্য কিছু কেনাকাটা করেছি। আর হচ্ছে এবার দেখাবো কুর্তি, যেই কুর্তিগুলো আমি কিনেছি ওই দোকান থেকে, লক্ষণ বস্ত্রালয় থেকে। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চা বসিয়ে দিয়ে আসলাম। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে সাতটা মতন। তো আজকে তোমাদের সঙ্গে ডেলি একটা ব্লগ শেয়ার করবো, মানে সকাল থেকে যা যা টুকটাক কাজকর্ম থাকে সেইগুলো। প্লাস হচ্ছে আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম বগুলা গেছিলাম পয়লা বৈশাখ উপলক্ষে শপিং করতে। তো সেখানে গিয়ে কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু কি কি কেনাকাটা করেছি সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাইনি। তো এই ভিডিওর একদম লাস্টে তোমাদেরকে দেখিয়ে দেবো যে কি কি কেনাকাটা করলাম। তো চলো এখন রান্নাঘরে যাই, চাটা বানিয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
তো দেখো চাটা খেয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে। আর সেদিন হচ্ছে আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, ওর হচ্ছে ডিউটি ছিল, ওই জন্য বাজারে যেতে পারিনি। তো গতকালকের মাছ ছিল কিছু, সেই মাছ দিয়েই করবো হচ্ছে তরকারি। তো দুই ভাগ করে নিয়েছি, কারণ দুটো তরকারি করব। তো এখানে দেখো পুঁই শাকের তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখানে আলু আর কাঁচকলা ভাজা হচ্ছে। বুঝে তো গেছোই যে কি রান্না হচ্ছে। হবে হচ্ছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি, আর হবে কাঁচকলা দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল যে কি বলবো তোমাদের। দেখো বাইরে জানলা বন্ধ করে রান্না করতে হচ্ছে, মানে এতটাই হাওয়া চলছিল বাইরে, ভীষণ সুন্দর ওয়েদার ছিল সেই দিন। তো দেখো দেখতে দেখতে আমার পুঁই শাকের তরকারি প্রায় রেডি হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এই যে কিছুটা মাছ আমি রেখে দিয়েছি, এই কটা মাছ দিয়ে আবার ওই আলু কাঁচকলা দিয়ে তরকারি করব। কিছু করার নেই, কারণ আমার হাজব্যান্ড বাড়িতে ছিল না, বাজার করতে যাওয়ার মতো কেউ নেই, ওই জন্য মানে যা ছিল ঘরে তাই দিয়েই আজকে দিনটা চালিয়ে দিয়েছি। তো এই ছিল আজকে সকালে রান্না বান্না আমার। আর আমার শাশুড়ি ওদিকে আমাদের বাইরে উনুন আছে, তো উনুনে রান্না করছিল হচ্ছে ডাল আর ভাত। তো আজকে এই সিম্পল মেনুই রান্না। আগের দিনের একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে পয়লা বৈশাখ উপলক্ষে কেনাকাটা করতে গেছিলাম, তো কী কী কেনাকাটা করেছিলাম সেটা কিন্তু এই ব্লগের একদম লাস্টে দেখিয়ে দেবো। তো এদিকে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে। তো এরপরে রাতে করব হচ্ছে তরকা। এটা হচ্ছে সকালে আর দুপুরের জন্য করেছি, আর রাতে তরকা করব বলে একটুখানি তরকা ভিজিয়ে নিচ্ছিলাম মানে রান্না শেষে। তো রাতে করবো যেহেতু আগে আগে ভেজাতে হবে, ওই জন্য ভিজিয়ে নিচ্ছিলাম। আর আজকে একটু কাচাকুচি করার ছিল, যেমন ধরো ওই যে ঘরের যেই কার্পেটগুলো হয় না পাপোশ, ওইগুলো, তারপরে হচ্ছে কিছু জুতো ধোয়ার ছিল, তো ওইগুলো ধোবো বলে হচ্ছে কিছু ড্রাই ফ্রুটস খেয়ে নিচ্ছিলাম, কারণ ভেবেছিলাম একবারে কাজকর্ম করে তারপরে ভাত খাবো। তো এখানে দেখো ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি কয়টা আর এক গ্লাস জল। তো এটা খেয়েই হচ্ছে কাচাকুচি করতে যাব, তারপরে এসে স্নান করে। তো চলো তোমাদেরকে এবার আমার শপিংগুলো দেখিয়ে দিই।
হ্যালো এভরিওয়ান, তো আগের ভিডিওতে তোমাদেরকে তো দেখিয়েছিলাম যে পয়লা বৈশাখ উপলক্ষে বগুলাতে গেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তো আগের ভিডিওতে আর শপিংগুলো তোমাদেরকে দেখাইনি, তো ভাবলাম যে এই ভিডিওতে দেখিয়ে দিই যে পয়লা বৈশাখ উপলক্ষে কী কী কেনাকাটা করলাম। খুব বেশি কেনাকাটা করিনি, খুবই অল্প পরিমাণে জিনিস কিনেছি। আর যেই দোকানে গেছিলাম কুর্তি কিনতে, সেই দোকানের কালেকশনও তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছি। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন, বিশ্বাস করো ওই দোকানে। টু পিসের যে কুর্তি সেটগুলো হয় প্যান্ট আর কুর্তি দিয়ে, সেগুলো আমি দু সেট নিয়েছি, তো সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওতে।
আর হচ্ছে ছেলেদের জন্য কিছু কেনাকাটা করেছি সেদিন বগুলা গিয়ে, তো সেইগুলো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই, তারপরে আমার কুর্তিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। খুলে খুলে দেখাচ্ছি না, ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি। আর আর যারা যারা এখনও অবধি কুর্তির ভিডিওটা দেখোনি তারা তারা আগের ভিডিওটা দেখে এসো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশান, তোমরা মানে দেখলে মানে তোমাদের যেতে ইচ্ছা করবে, এত সুন্দর কালেকশান। তো চলো ছেলেদের শপিংগুলো আগে দেখিয়ে দিই তোমাদেরকে। তো টি শার্ট নেওয়া হয়েছে, কারণ সামনেই তো গরম, মানে গরম পড়েই গেছে অলরেডি, ভীষণ পরিমাণে গরম পড়েছে, তো যার জন্য হচ্ছে টি শার্ট নিয়েছি ছেলেদের জন্য। তো এই একটা, এটা হচ্ছে আমার ভাসুরের জন্য। এই একটা, এটা হচ্ছে আমার দাদার জন্য, মানে আমার দাদা, ওই বাড়ির দাদার জন্য। আর এই যে দুটো টি শার্ট নেওয়া হয়েছে, তো আমার হাজব্যান্ডের জন্য দুটো নিয়েছিলাম, একটাও পরে ফেলেছে, আর এই একটা, এটা হচ্ছে নেভি ব্লু টাইপের কালার। আর এই হচ্ছে, এটা হচ্ছে নিয়েছি আমার এক দেওরের জন্য, আমার কাকা শ্বশুরের ছেলের জন্য, ছোট কাকা শ্বশুরের ছেলের জন্য, ছোট তো ওই জন্য এইরকম মানে একটু ডিজাইন বেশি দিয়ে নিয়েছি ওর জন্য। তো এই চারটে টি শার্ট নেওয়া হয়েছে, পাঁচটা নেওয়া হয়েছিল, তো একটা আমার হাজব্যান্ড পরে ফেলেছে, ওটা দেখাচ্ছি না। তো এই চারটে টি শার্ট নেওয়া হয়েছে। আর হচ্ছে দুটো হাফ প্যান্ট, ছেলেদের হাফ প্যান্ট, আর দেখাচ্ছি না। আর হচ্ছে এবার দেখাবো কুর্তি, যেই কুর্তিগুলো আমি কিনেছি ওই দোকান থেকে, লক্ষণ বস্ত্রালয় থেকে। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে। প্রথমে দেখাই হচ্ছে ওড়না, এইরকম একটা ওড়না নিয়েছি, এগুলোকে স্টোল বলে যত সম্ভব। তো শাড়ি পরে রয়েছি বলে অদ্ভুত লাগবে, তো এগুলো এইভাবে পরলে বেশ ভালো লাগে কুর্তির সঙ্গে। তো এইগুলো একটা নিয়েছি, কেমন লাগলো অবশ্যই জানিও। প্রিন্টটা ভীষণ সুন্দর লেগেছে আমার কাছে। তো এই গেল। আর হচ্ছে এরকম একটা পেন্সিল প্যান্ট নিয়েছি, পেন্সিল প্যান্ট, স্ট্রেট প্যান্ট টাইপের একটা প্যান্ট, হোয়াইট কালারের। তো এটা কুচকে কুচকেই মানে কুচরানোই ছিল, সেইভাবেই কিনেছি। তো এই আয়রন করে পরতে হবে, একবার ধোবো তারপর আয়রন করে তারপরে পরবো। তো এই প্যান্টটা নিয়েছি, মানে সাদা কালার নিলে হচ্ছে কি বলতো অনেক রকমের জামার সঙ্গে পরা যায়, মানে সব কালারের জামার সঙ্গে প্রায় সাদা কালারটা চলে যায়, ওই জন্য সাদা কালারটা নিয়েছি। আর যে কুর্তি দুটো নিয়েছি সেগুলো চলো তোমাদেরকে দেখাই। ভীষণ সুন্দর সুন্দর কুর্তি ছিল, তো ওখান থেকে দুটো চুজ করে আমি নিয়েছি। একটা হচ্ছে এরকম লাইম গ্রিন কালার, এই সবকটাই কিন্তু স্লিভস আছে ভেতরে, থ্রি কোয়ার্টার স্লিভস আছে। তো আমি সবকটা কাটিয়ে হচ্ছে গ্লাস স্লিভস করে নেবো। তো এটার ফ্রন্টটা দেখো, এই যে এরকম ভি কাটিং, এরকম ভি কাটিং, আর এরকম ছোট্ট একটু সরু লেস বসানো আছে। আর এগুলো হচ্ছে পিওর কটনের, ভীষণ সুন্দর কাপড়, মানে গরমে পরে একটুও গরম লাগবে না, এতটাই সুন্দর। তো ওই জন্য দু সেট নিয়েছি যাতে আমার এই পুরো গরমটা মানে এইগুলো পরেই কাটিয়ে দিতে পারি। আর এর সঙ্গে হচ্ছে ম্যাচিং প্যান্ট, এই যে স্ট্রেট প্যান্ট, প্যান্টের কোয়ালিটিটাও ভীষণ ভালো। এই হচ্ছে প্যান্টটা, পিওর কটনের, এগুলো পরে এক একটু কষ্ট হবে না, বারবার করে বলছি।
তো এই গেল প্রথম সেটটা। পরে তো তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করবোই যে কেমন লাগছে পরে, তখন তোমরা অবশ্যই দেখতে পাবে। নেক্সট আর একটা নিয়েছি, এটা হচ্ছে পিঙ্ক কালার। মানে গরমে দেখবে লাইট কালারগুলো বেশি ভালো লাগে, ডার্ক কালার গরমের মধ্যে ভালো লাগে না। আর ডার্ক কালার পরলে মনে হয় যেন গরমটা বেশি লাগে, লাইট কালার পরলে মনে হয় যেন একটু গরমটা কম লাগে। নেক্সট হচ্ছে এইটা, এটা অনেকটা লাইট কালার, ভীষণই লাইট কালার এটা। এই হচ্ছে পুরো প্রিন্টটা, আর এটারও সামনে গলাটা হচ্ছে এরকম ভিনেক, এখন ভিনেক ট্রেন্ডিং চলছে। আর এইরকম হচ্ছে লেস বসানো গলায়। এই হচ্ছে কুর্তিটা। আমার লাগে হচ্ছে এম সাইজ, তবে আমি দুটো কুর্তি হচ্ছে এল সাইজ নিয়েছি, এক সাইজ বড় নিয়েছি। তো এই গেল। নেক্সট এটার মধ্যেও স্লিভস আছে, স্লিভস লাগিয়েই পরবো। আর এটার সঙ্গে প্যান্টও দিয়েছে, এই যে এটার সঙ্গেও সেম ওইরকম স্ট্রেট প্যান্ট, পিওর কটনের। প্যান্টের কোয়ালিটিও ভীষণ ভালো। তো এই ছিল আমার দুটো কুর্তি, কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কারো ভালো লাগে শেষে অবশ্যই দোকানে গিয়ে ভিজিট করো, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। তো দোকানটার নাম তোমাদেরকে আরেকবার বলে দিচ্ছি, দোকানটার নাম হচ্ছে বগুলা লক্ষণ বস্ত্রালয়। তো দোকানটা হচ্ছে বগুলা সুপার মার্কেটের ভেতরে, বড় ঠাকুরের মন্দিরের দেখবে একদম পাশেই দোকানটা। তো দোকানের ওপরে পোস্টার লাগানো আছে লক্ষণ বস্ত্রালয়ে, তো তোমরা গিয়ে ভিজিট করে এসো, ভীষণ ভালো ভালো কালেকশন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ছিল আমার ভিডিওটা, কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ভালো থেকো সবাই, টাটা।